হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা বৃষ্টির মধ্যে আমাদের বরিশাল ফুটবল একাডেমি প্র্যাকটিস করতে চলে আসলাম। অনেক বৃষ্টি, এই ঝড় তুফানের মধ্যে আমাদের বরিশাল ফুটবল একাডেমি প্র্যাকটিস চলতেছে। শুরুতে প্রথমে রানিং দিলাম, তারপর একটু স্ট্রেচিং করালাম ভালো করে। যেহেতু বৃষ্টির মধ্যে একটু ভালো করে স্ট্রেচিং করতে স্ট্রেচিং করতে হবে, ভালো ওয়ার্ম আপ করতে হবে, তা নাহলে তো অনেক টান খাই যাবে, ইনজুরি পড়ে যাবে। এই জন্য ওদেরকে একটু আমি আজকে নিজে একটু ওয়ার্ম আপ করালাম। কি সুন্দর ওয়েদার, কি সুন্দর পরিবেশ, মাঠটা ছিল অসাধারণ মাঠ আজকে। খুব সুন্দর ওয়েদার মধ্যে আমি ওদেরকে এখন ভিউগুলো কত সুন্দর, কর্ণফুলী নদীর পাশে। আজকে অনেক প্লেয়ার ছিল, প্রায় পঁয়ত্রিশ জন ছত্রিশ জন মধ্যে প্লেয়ার আসছে আজকে। এই বৃষ্টির মধ্যেও প্র্যাকটিস করা দিলাম আমি। প্র্যাকটিসে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখেন কীভাবে আজকে ওদেরকে আমি প্র্যাকটিস করাইতেছি। ফুল একটা ওয়ার্ম আপ ওদেরকে করাইতেছি আজকে আমি, ফুল সেট ওয়ার্ম আপ। আমাদের আজকে অনেক আরও অনেকজন প্লেয়ার আসেনি, সিনিয়র প্লেয়ার প্রায় ছয় সাতজন আসেনি সিনিয়র প্লেয়াররা। আরও অনেক প্লেয়ার আছে একাডেমি, ওরা অনেকে অনেক দূরে, বৃষ্টির কারণে ওরা আসেনি। আসলে বৃষ্টিতে এখন বর্ষাকালে তো বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যেও প্র্যাকটিস করতে হবে। যারা ফুটবল লাভার ওরা বুঝবে, বৃষ্টির মধ্যেও থেমে থাকা যাবে না। আমরা আগে ছোটোকালে অনেক প্র্যাকটিস করছি এরকম বৃষ্টির মধ্যে। আসলে অনেক কষ্ট করে এসে আমার একাডেমি খেলোয়াড়রা অনেক দূর থেকে এসে, অনেকজন কোদালা বাড়ি, সরববাটা, রায়খালী, তারপর রাঙ্গুনিয়া, বনগ্রাম, কাপ্তাই, চিম্মারন, অনেক দূর থেকে এসে আমাদের একাডেমিতে। ওরা ভর্তি হয়েছে প্র্যাকটিস করার জন্য, অনেক কষ্ট করে আসছে। অনেক ছোটো ছোটো প্লেয়ার আসছে আজকে। একটা জুনিয়র প্লেয়ার একটা নতুন ভর্তি হয়েছে, একদম ছোটো ছেলে, ওর বাড়িও কোদালা থেকে আসছে আজকে।
সবাইকে একটু ভালো একটা ওয়ার্ম আপ করা দিলাম আজকে। প্রতিদিন ওদেরকে আমি বলের ট্রেনিং করাই। আজকে চিন্তা করছি কি ওদেরকে একটা স্পিড ওয়ার্ক করাবো এই বৃষ্টির মধ্যে, মার্কে দিয়ে একটু স্পিড ওয়ার্ক করাবো, এরকম চিন্তা ধারণা ছিল আমার। যেহেতু অনেক প্লেয়ার নতুন, ওরা এখনও মার্কে দিয়ে প্র্যাকটিস করতে পারে না, স্পিড কীভাবে জিগজ্যাগ করতে এগুলো এগুলো পারে না, এই জন্য ওদেরকে একটু আজকে জিগজ্যাগ ট্রেনিং করাবো। একটু সুন্দর ওয়েদার দেখেন, সুন্দরভাবে একটু ভালো করে স্ট্রেচিং করে দিলাম ওয়ার্ম আপ শেষের দিকে। যেটা যেহেতু স্পিন টানাবো আমি, যেন টান টান না খাই, এই জন্য একটু ভালো করে একটু স্ট্রেচিং করে দিলাম। আর দুজন দেখেন লেট করে এসে, এই জন্য ওদেরকে একটু রানিং দিলাম এক্সট্রাভাবে। অসাধারণ ভিউ, মেঘ, কি সুন্দর মেঘ, কর্ণফুলী মাঠ। এবার আসলাম একদিকে স্টিক দিয়ে জিগজ্যাগ করালাম, আর আমি পিছিয়ে ছেড়ে দিয়ে দিয়ে ওদেরকে একটু মার্কা দিয়ে জিগজ্যাগ ট্রেনিং করালাম। এখানে অনেক নতুন নতুন প্লেয়ার আসছে ছোটো ছোটো, ওরা এখন কোন দিকে কীভাবে জিগজ্যাগ করে এখনো পারে না, এই জন্য একটু ওদেরকে একটু আজকে রানিং করা দিলাম। এমনি প্রতিদিন তো বল নিয়ে প্র্যাকটিস করাই, আসলে জুনিয়র প্লেয়ারদের এই ছোটো ছোটো পিচি ছেলেকে বলে কাজ করাতে হয় বেশি, ওদেরকে সবসময় বলে কাজ করাই। আজকে একটু রানিং দিলাম। নয়ন আমাদের হৃদয়, এখানে কয়েকজন ফাঁকি মারতেছে, ভিডিওর মধ্যে ধরা খাইতেছে, কারণ আমি দেখিনি কে কেমন ফাঁকি মারতে পিছন দিকে, কিন্তু ভিডিওর মধ্যে ধরা খাইছে। যারা আমার ভিডিও রেগুলার দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর বরিশাল ফুটবল একাডেমিকে সাপোর্ট দেওয়ার জন্য। আজকে আমি অনেকদিন পরে ভয়েস দিলাম, এমনি সচরাচর আমি এত ভয়েস দিই না, যেরকম প্র্যাকটিস করে ওরকম অরিজিনাল প্র্যাকটিস ছাড়ে দিই। আজকে একটু ভয়েস দিলাম। কথাগুলো কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট কমেন্টে জানাবেন। আমার পিছনে সৈয়দ আলী খুব আগ্রহ ফুটবল খেলার জন্য, প্রতিদিন রেগুলার মাঠে আসে। সৈয়দ আলী, রাহিম ওরা রেগুলার মাঠে আসে।
আরও অনেক প্লেয়ার কয়েকজন রেগুলার আসে, আর কয়েকজন সপ্তাহে দুই দিন তিন দিন এরকম আসে। ওদেরকেও কী দোষ দেবো, ওরা অনেক দূর থেকে আসে, গাড়ি ভাড়াও একটু সমস্যা, এই জন্য সপ্তাহে তিন দিন আসতে বলি আমি ওদেরকে। আজকে ওদের অনেক কষ্ট হয়েছে মনে হয়, হালকা একটু স্পিন টানা দিলাম ওদেরকে। মাঠে অনেক পানি ছিল, পানির মধ্যেও যেদিকে শুকনো আছে এদিকে একটু টানাইছি। এই স্পিন টানা পরে আজকে একটু বল, তারপরে আমার টার্গেট ছিল একটু বল নিয়ে পুশ পাস করাবো। সব কিছু সেটিংভাবে প্র্যাকটিস করাতে হয়। তারপরে চলে যাবো আমি গেমে। গেমে আমি দুই ভাগ করে খেলাবো আজকে, একটা পিচিদেরকে এক সাইডে আর সিনিয়রদের এক সাইডে, এরকমভাবে আমি প্র্যাকটিস সেটিং করে রাখছি আজকে আমার এই বৃষ্টির দিনে। সব কিছু সেটিংভাবে প্র্যাকটিস করাতে হয় ওদেরকে। কিছুক্ষণ পর পর ওয়াটার ব্রেক দিতে হয়। আমার পিছনে সৈয়দ খুব স্পিন টানতেছে। এদিকে সুমন মারমা, রিফাত, আরিফ, জিহাদ, হৃদয়, এটাকে আরমান বনগ্রাম, জিশান কোদালা থেকে আসছে, তসিফ, রাব্বি, নয়ন, এটা হচ্ছে কোদালা নয়ন, এটা হচ্ছে আমাদের আইনুল, সূর্য, সুমন মারমা। আমার পিছনে সব পিছিয়ে ছেলেরা আজকে। আমার পিছনে আছে যে পিছিয়ে সব সৈয়দ আলী, রাহিম, আরমান, সূর্য, সাইমন, সাকিব, শুভ, আমাদের গোলকিপার শুভ। আর স্পিন টানার পরে অনেকজন দেখেন ফাঁকি মারতেছে নয়ন, কি স্পিন টানতে গিয়ে ব্যথা পেয়ে গেছে বলে অ্যাঙ্গেলে। এটা কেমন ফাঁকি মার দিল। আইনুল হাঁটতেছে। তারপর স্পিন টানার পর একটু বল নিয়ে ফুসফাস করালাম। দেখেন কি সুন্দর ওয়েদারটা, ভিউটা অসাধারণ ছিল। বল নিয়ে ওদেরকে প্রচুর ফুসফাস করাইতে হবে, বলে কাজ করাতে ওদেরকে বেশি।
আমাদের একাডেমির জন্য দুটা বল পাঠাইছে টাঙ্গাইল থেকে আমার ছোটো ভাই শাহিন রানা। খুব ও ফুটবল ভক্ত, ও দুইটা বল পাঠাইতে আমি কালকে কিনতে যাব। অসংখ্য ধন্যবাদ শাহিনকে। শাহিন এমনি আমার ভিডিও দেখে, শাহিনকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ বরিশাল ফুটবল একাডেমির পক্ষ থেকে। কি সুন্দর ভিউ দেখেন নদী। আজকে নদীতে অনেক পানি উঠছে, পানিগুলো গোলা। যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, এভাবে আমাদের পাশে থাকবেন আর বরিশাল ফুটবল একাডেমির পাশে থাকবেন। মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল ভিডিওতে। একটু গেম গেম প্ল্যান করার জন্য একটু বুঝে দিলাম ওদেরকে কীভাবে গেম খেলতে হবে, ওয়ান টাচ টু টাচ খেলতে হবে এতে বৃষ্টির মধ্যে, যেন পিছন দিকে যেন রাফ ট্যাকেল না করে, কেউ যেন ইনজুরি না পড়ে। সবাই ভালো থাকবেন।